ই জনতা, জনতা ব্যাংকের Online Banking, Mobile Banking একটি অ্যাপস, যেটি প্লে স্টোরে ই জনতা লিখলে পাওয়া যায়। তো এটা আমাদের গ্রাহক পর্যায়ে নিজে নিজে যখন লগ ইন করবে বা সাইন আপ করবে তখন বিভিন্ন ধরনের সমস্যা ফেস করে থাকেন। তো আমি যদি প্রথমে ই জনতার ফিচারগুলো বলি, যেটাতে আসলে শুরুতে কি কি জিনিস ফেস করতে হয়। প্রথমত তো সাইন আপ করতে হবে। তো সাইন আপ করতে গিয়ে যে প্রবলেমগুলো হয়, যে অ্যাকাউন্ট লক করে ফেলে, ইমেল ভুল করে, তারপর ইমেল চেঞ্জ করতে হয়, ইমেল ভেরিফাই করতে হয়, সর্বশেষ ফেস অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। তো নর্মালি একটা গ্রাহক যখন এই ই জনতাটা অন করবে প্লে স্টোর থেকে, সে যে এরকম একটি ই জনতা পাবে। তো এটা পাওয়ার পর প্রথমে তারা মানে বলে যে আমি ইউজার আইডি পাসওয়ার্ড কী দেবো, কিন্তু এটা কখনো খেয়াল করে না যে এখানে সাইন আপ আছে। তো আমি যদি সাইন আপে ক্লিক করি, আমরা দেখতে পাচ্ছি এখানে যে first name, last name, mobile number, তারপরে একটা ইমেল অ্যাড্রেস দিতে হয় এবং পাসওয়ার্ড। এখানে যে সমস্যাটা হয়ে থাকে সেটা হচ্ছে যে পাসওয়ার্ডটা ইমেলের পরে এই ব্ল্যাঙ্ক ঘরটি থাকার কারণে মনে করে যে এই ইমেলের পাসওয়ার্ড সম্ভবত এটা, কিন্তু আসলে তা না। এখানে ফার্স্ট নেম মূলত ব্যক্তির নাম যদি হয়ে থাকে মতিউর রহমান সুমন, তাহলে ফার্স্ট নেম মতিউর রহমান দিবে, সুমন লাস্ট নেম হিসেবে দিবে, মানে একটা নামের লাস্টের অংশটুকু লাস্টে থাকে এই আর কি। মোবাইল নাম্বারটা দিবে, পরবর্তীতে এখানে ইমেল, তার সচল ইমেলটি দিতে হবে। আমার সামনে যেই গ্রাহকটি এখন আছেন তার সমস্যা হচ্ছে তিনি এই ইমেলটাই মূলত ভুল দিয়েছিলেন, এই জন্য এটা আর ভেরিফাই হচ্ছে না। যেমন আমি যদি আপনাকে এখানে ইমেল ভেরিফাই ক্লিক করে দেখাই, আমার সামনে যে গ্রাহক আছেন ওনার এখানে ওনার ফোন নাম্বার দিয়ে আমি সার্চ দিলেই ওনার ইমেলটা আমি দেখতে পাবো। এই যে ওনার ইমেলটা আছে হচ্ছে supak@gmail.com, কিন্তু মূলত এটা কোনো ইমেল, অ্যাক্টিভ কোনো ইমেল না, এই নামে কোনো ইমেল নেই। জাস্ট ওনার এখানে ইমেল ফিল আপ করতে হবে, ওনার মন মতো একটা বসিয়ে দিয়েছেন, যার ধরুন এটা হচ্ছে না। এটা একটা অ্যাক্টিভ ইমেল দিতে হবে, ওই ইমেলে ওটিপি গিয়ে ইমেলটাকে ভেরিফাই করবে। এই যে ওটিপি সেন্ড হবে, দেখেন আমি যদি সব কনফার্ম করি, এখানে ওটিপি ক্লিক দিয়ে সাবমিট করলেই ফোনে একটি মেসেজ আসবে। মেসেজে লেখা থাকবে মূলত হচ্ছে এই যে ইউজার নেমটা, আর পাসওয়ার্ডটা কিন্তু আমি নিজে তৈরি করে দিয়েছি। তো আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে যখন লগ ইন করবো, লগ ইন ক্লিক দেওয়া মাত্রই শো করবে যে ভেরিফাই your email. তো তখন ইমেলে একটি ওটিপি যাবে, ওই ওটিপিটা বসালে ইমেলটা ভেরিফাই হয়ে যাবে, বাকি কাজ পরের ধাপে আসবে। তো এখানে আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে এই পাসওয়ার্ডের ব্যাপারটা। এখানে পাসওয়ার্ডটা দিতে হবে স্ট্রং পাসওয়ার্ড। তো এখানে পাসওয়ার্ড ক্লিক করলে নিচে তখন শো করে যে পাসওয়ার্ডে কি কি থাকবে। পাসওয়ার্ডে মূলত থাকবে হচ্ছে, আমি একটা নমুনা আপনাদেরকে এখানে দেখাতে চাচ্ছি, একটি ক্যাপিটাল লেটার থাকবে, একটি স্মল লেটার থাকবে, কিছু সংখ্যা থাকতে পারে, মনে করুন 1 2 3 4 5 এরকম দিলাম, একটা স্পেশাল ক্যারেক্টার। তো আমাদের ভুলটা হয়ে থাকে হচ্ছে এটা, স্পেশাল ক্যারেক্টার কোনগুলো, স্টার, এক্সক্লেমেটরি সাইন, আশ্চর্যবোধক চিহ্ন, ডলার সাইন, পার্সেন্টেজ, এগুলোকে স্পেশাল ক্যারেক্টার বলে। তো একটি ক্যাপিটাল লেটার, স্মল লেটার, কিছু ডিজিট এবং একটি স্পেশাল ক্যারেক্টার, এরকম 8টি ডিজিট দিয়ে আমরা একটি পাসওয়ার্ড তৈরি করবো, তাহলে একটি স্ট্রং পাসওয়ার্ড হবে, তখনই নিবে। তো এই পাসওয়ার্ড দিয়ে আমরা যখন লগ ইন করলাম, তো পরবর্তী ধাপে আমার যেটা আসলো ইমেল ভেরিফাই আসলো, আমি যেটা বললাম ইমেল ভেরিফাই। তো ইমেল ভেরিফাই ক্লিক করলে ইমেলটা ভেরিফাই হয়ে যায়। এরপরের ধাপে আসে হচ্ছে ফেস অ্যাকাউন্ট ভেরিফাই, তো নর্মালি ফেস অ্যাকাউন্ট ভেরিফাই ই জনতাটা এনআইডির সাথে ম্যাচিং করে নেয়। তো এনআইডিতে যে ছবি থাকে এবং অ্যাকাউন্টে যে ছবি থাকে সেটা মিলে না, বিধায় এটা নিয়ারেস্ট ব্রাঞ্চে যাওয়ার জন্যই বলে। তো আমরা এখান থেকে ফেস ভেরিফাই করে দিই। এখন এখানে আরও যেই সমস্যাগুলো ফেস করতে হয়, যেমন এই ভাইয়ের সমস্যা কয়েকটা। প্রথমত হচ্ছে ইমেলটা ভুল দিয়েছে, সেক্ষেত্রে কাজ করতে হবে কি, ইমেলটা চেঞ্জ করতে হবে। ইমেল চেঞ্জ করার পর ইমেল ভেরিফাই করতে হবে। এরপর ওনার অ্যাকাউন্টটা লক হয়ে গেছে। যদি আমরা কখনো পাসওয়ার্ড এবং ইউজার নেম এই জায়গায় আমরা দেখাই, এখানে আছে যে জিনিসটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড, এটা যদি আমি দুইবার ভুল করে ফেলি তাহলে এটা তৃতীয়বারে লক হয়ে যাবে। তো কখনোই দুইবারের বেশি ক্লিক দেওয়া যাবে না। এটা শুধুমাত্র ই জনতার ক্ষেত্রে না, বিকাশের ক্ষেত্রেও, রকেটের ক্ষেত্রে, ডাচ বাংলা ব্যাংকের যে রকেট, বিকাশ, ব্র্যাক ব্যাংক এবং হচ্ছে আমাদের বাংলাদেশের যাবতীয় ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড সকল ক্ষেত্রেই পাসওয়ার্ড যদি কখনো দুইবারের বেশি ভুল হয়ে যায় তাহলে সেটা লক হয়ে যায়। সেক্ষেত্রে আমার এটাকে আনলক করে দিতে হবে, তারপর আমরা ফেস অ্যাকাউন্ট ভেরিফাই ব্রাঞ্চ থেকে করে দেবো। তো এই ছিল মূলত আসলে ই জনতার মেইন বিষয়গুলো। আর ই জনতার ফিচার্স, ই জনতা দিয়ে আমরা হচ্ছে কিউ কোড পেমেন্ট করতে পারবো, চেক ছাড়াও জাস্ট হচ্ছে স্ক্যান করে, কিউআর কোড স্ক্যান করে টাকা তুলতে পারবো। এবং বর্তমানে ই জনতাতে আমাদের ই জনতা থেকে যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করা যাচ্ছে, যে কোনো স্কিমে টাকা ট্রান্সফার করা যাচ্ছে, bank to bank, Janata bank to Janata bank, Janata bank to others bank, এবং হচ্ছে আমরা মোবাইল রিচার্জ করতে পারছি, বিকাশে টাকা নিতে পারতেছি এবং চেক ছাড়া টাকা তুলতে পারতেছি। এবং বর্তমানে বিএফটিএন, আরটিজিএস এই সবগুলো আমাদের ই জনতা রয়েছে। তো আশা করি দর্শক ই জনতা সম্পর্কে বুঝতে পারছেন। প্রথমত যে জিনিসটা, ই জনতা প্লে স্টোরে আমরা ই জনতা লিখলে পাবো, পাওয়ার পর এই যে এই অ্যাপসটা পাবো, এটা পাওয়ার পর আমরা কি করব, সাইন ইন করবো। সাইন ইন করার পরে আমরা ইউজার আইডি পাবো। এখন বাই চান্স যদি আপনার আইডিটা ভুলে যান, ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যান, তাহলে কিন্তু ফরগেট ইউজার আইডি পাসওয়ার্ডের অপশন আছে। সেক্ষেত্রে আমরা যদি দুইটাই ভুলে যাই তাহলে ইউজার আইডি পাসওয়ার্ড দুইটাই ফরগেট হলে এখানে ক্লিক করে ফোন নাম্বার দিয়ে ইএস, যদি অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করে থাকি আগে তাহলে অ্যাকাউন্ট নাম্বার এবং এনআইডি দিয়ে সাবমিট করবো। আর যদি অ্যাকাউন্ট অ্যাড না করে থাকি, শুধুমাত্র আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা পেয়ে থাকি, অ্যাকাউন্ট যদি অ্যাড করা পর্যন্ত না যেয়ে থাকে তাহলে নো ফোন নাম্বার দিয়ে সাবমিট করলে ফোন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। এটা হচ্ছে ফরগেট পাসওয়ার্ডের ক্ষেত্রে। স্ট্যাম্প প্যাড না, সমস্যা নেই। তো ই জনতার সব কিছু আসলে বলে গেলাম, তারপরও যদি কারো কোনো কিছু জানার থাকে কমেন্টে জানাতে পারেন, আমি পরবর্তী ভিডিও আপনাদের সুবিধার্থে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা ওনার এই কি বলে মেলটা চেঞ্জ করব, তারপরে ভেরিফাই করব। তো মেল চেঞ্জ করার জন্য আমরা এই যে মেল চেঞ্জ করে দিচ্ছি, এই যে চেঞ্জ মেল, এখানে গিয়ে আমি ডাউনলোড করে চেঞ্জ করবো। এখানে কাজ খুব কঠিন না, তবে গ্রাহকের ভুলের জন্য কয়েকটা কাজ কয়েক ধাপে করতে হয়। এই যে মেল চেঞ্জ, আমি এটা চেঞ্জ করলে মেলটা চেঞ্জ হয়ে যাবে। প্রিন্ট দিয়ে ভেরিফাই করে আপলোড করলেই আমার মেল চেঞ্জ হবে। তারপর মেলটা ভেরিফাই করব, এরপরে বাকি কাজ হয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।